আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর মতো ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দুপুরে কি রান্না বান্না করব সেটা সবার সাথে শেয়ার করব। আজকে দুপুরে বাচ্চাদের আবদার রান্না করব পোলাও মাংস, দেশি মুরগির মাংস, ডাল ভুনা আর বেগুন ভাজি। তো চলুন ডাল ভুনাটা করে নিই। ডাল ভুনা করার জন্য আমি চুলায় যে পেঁয়াজ, কাঁচামরিচ, পাঁচফোড়ন, তেল দিয়ে দিয়েছি। এখন ডালটা দিয়ে দিব। আর এই যে ডাল ভুনা আমি দিয়ে দিয়েছি সামান্য লবণ, হলুদের গুঁড়া আর সামান্য রসুন বাটা। আর অবশ্যই ডাল ভুনা কম পরিমাণ পানি দিতে হবে, তাহলে বেশি সিদ্ধ হলে মজা লাগবে না। এটা পোলাও। আর এই যে আমার ডাল ভুনাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে এখন করব বেগুন ভাজি। আর এই যে বেগুন ভাজি করব, বেগুনটা কেটে নিলাম এভাবেই। সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আর এই যে বেগুন ভাজিটা নামিয়ে নিলাম। এর সাথে আমি পেঁয়াজ মরিচ ভাজি করব। এটা বেগুন ভাজির জন্য ভাজি করতেছি। আর এই যে পেঁয়াজ মরিচের মধ্যে আমি যে বেগুন ভাজিগুলো দিয়ে দিলাম এভাবে, এভাবে খেতে মজা লাগে। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই যে বেগুন ভাজিটা নামিয়ে নিলাম, পুরো কমপ্লিট। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। এটা কিন্তু পোলাওর সাথে খেতে অনেক মজা লাগবে। আর ওইদিকে অলরেডি আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছি মাংসের জন্য। এটা খেয়ে এখানে আমি দেশি মুরগির মাংস রান্না করব। আর এই যে দেশি মুরগির মাংস রান্না করব, এখানে দুইটা মুরগির মাংস নিয়ে নিয়েছি আমি। আর এই যে বড় বড় আলু দিয়ে রান্না করব।
মুরগির মাংস রান্না করার জন্য এই যে মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নিব। একদম ভালো মতো আমার কষানো হয়ে গেছে। ঝাল ঝাল করে রান্না করব। কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই মুরগির মাংসের সাথে আমি আলুগুলো দিয়ে দিব। মুরগির মাংসের সাথে আমি আলুগুলো দিয়ে দিলাম, একসাথে কষাবো। মাংসটা কিন্তু আমি এখনো কষাচ্ছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এভাবেই কষিয়ে আমি মাংসটা রান্না করব, বেশি ঝোল দিব না। মুরগির মাংসগুলো রান্না করা শেষ, নামিয়ে নিয়েছি। মাংস রান্না শেষ করে এখন পোলাও বসাবো। পোলাও চালটা ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি পোলাও চালটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে পোলাওটা অনেক ঝরঝরা হয়। তেল দিয়ে দিয়েছি এই যে, এখন ঘি দিয়ে দিব। বিসমিল্লাহ। দারচিনি, এলাচ দিয়ে দিব, পেঁয়াজ সামান্য। আর এই যে পোলার চালটা দিয়ে দিয়েছি, ভালো মতো একটু কষাবো, এরপরে পানি দিয়ে দেবো, গরম পানি। এখানে আমি আদা বাটা লবণ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে ঢেকে দেব।
পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে, এই যে কতটা ঝরঝরা দেখাই। আর এই যে পোলাওটা, সাথে ডাল ভুনা, বেগুন ভাজি আর এই যে মাংস। আজকে দুপুরে খাওয়া দাওয়া, সাথে এই যে কোক। আমরা এখানে খাওয়া শুরু করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।